হ্যালো বন্ধুরা, আজ একটা স্পেশাল লাঞ্চ মেনু নিয়ে চলে এলাম, যেটা আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম chicken biriyani. আমার বাচ্চাদের ভীষণ পছন্দের, আর সত্যি বলতে chicken biriyani আমিও ভীষণ ভালোবাসি। মাটনের থেকে আমার চিকেনটাই বেশি পছন্দ। তো বেশি কথা বলছি না, কিভাবে খুব সহজ পদ্ধতিতে আমি বাড়িতেই বানাই সেটা চলো শুরু করছি। অল্প পেঁয়াজ আমি বেরেস্তা করে ভেজে তুলে রাখি, আর অল্প তেলে গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি আর একটুখানি ঘি দিয়েছিলাম। তারপরে ম্যারিনেট করা চিকেন, ও হ্যাঁ সাথে একটু হলুদ হলুদ গুঁড়োও দিয়েছিলাম, আর এবার দিলাম লঙ্কার গুঁড়ো। তো ম্যারিনেট করা চিকেনটাতে কিছুই না, একটু চিকেন, আদা রসুন বাটা আর নুন আর দই দেয়া ছিল। তো সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো। ওই দেখো বেরেস্তা রেডি, আলুও ভেজে তুলে রেখেছি। আর আলুটা আমি যেভাবে সেদ্ধ করি, মাইক্রোওভেনে জাস্ট তিন মিনিটের জন্য কুক করে নিই, আর তাতেই খুব তাড়াতাড়ি খুবই সহজে আলুটা সেদ্ধ হয়ে যায়। এই দেখো একটা কাঁটা চামচ দিয়ে দেখছি একদম কিন্তু নরম হয়ে গেছে। এখন এই দিকে দেখো চিকেনটাও অনেকটাই হয়ে গেছে, আর ধোয়াতে একদম ঝাপসা হয়ে গেছিলো ক্যামেরা। তো আমি আলু অ্যাড করে দিলাম। বোনলেস চিকেন যেহেতু খুব সহজেই খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। শানের বিরিয়ানি মশলা আমি অ্যাড করেছি। আর এই দিকে ভাতের জন্য চালটাও গরম জলে দিয়ে দিচ্ছি। আর এখন এখানে রেডি করে নিচ্ছি একটু স্যাফরন দিয়ে দুধ ভেজানো, সাথে কেওড়া জল আর রোজ ওয়াটার, সেটা আমি এই দুধের মধ্যেই অ্যাড করে দিলাম। ওই দেখো চিকেন তো রেডি, সেখানে একটু বেরেস্তা দিয়ে দিলাম। এখন ভাতটা ঝরিয়ে নেওয়ার পালা। ভাত আমার রেডি হয়ে গেছে, এখন শুধু লেয়ার দেব। তো এটা তো সবাই জানে, মোটামুটি কম বেশি এখন সবাই বাড়িতে বিরিয়ানি বানায়, আর মাঝে মাঝে খেতে ইচ্ছে হলে আমি এইভাবেই বিরিয়ানিটা বানিয়ে ফেলি। তো লেয়ার কমপ্লিট, এখন অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, সাথে একটু ডিম সেদ্ধ দিয়েছি, আর সেই দুধ কেওড়া জলের জলটাও দিয়ে দিলাম। আর আমার মনে হয় আমি তেল আর ঘিয়ের ব্যাপারে ভীষণ কঞ্জুস, খুব কম দিই, আমার হাতে মোটেই বেরোয় না তেল। তো এইদিকে এখন আমি করে নিচ্ছি একটুখানি রায়তা, সেটা আমার আর আমার বাচ্চাদের তো খুবই প্রিয়। আর ওইদিকে আমি চিকেনটা কিন্তু মানে বিরিয়ানিটা স্টিমে বসিয়ে দিয়েছি। তো আমি এইভাবেই রান্না করি বেশিরভাগ। তো এখন বিরিয়ানি রেডি হয়ে গেছে, লাঞ্চের মানে খাওয়ার সময় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ঝরঝরে সুন্দর বিরিয়ানি, আর গন্ধ কিন্তু জাস্ট দারুণ বেরোচ্ছিল। মানে আমি কথা বলছি, আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে কতক্ষণে খাবো। তো এই ছিল আজকের মেনু। টাটা।